নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো পটল মহারানী। এই রেসিপিটা বানানো তো ভীষণই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। তো পটল মহারানীর এই রেসিপিটা তোমরা যে কোনো স্পেশাল দিনেও কিন্তু বানিয়ে নিতে পারবে। তাহলে চলো আজকে পটল মহারানীর ভিডিওটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল, আর পটলটাকে ভালো করে ছুলে রেখেছি। আর এই যে পটলের মাঝখানে এরকম অর্ধেক করে একটু কাট লাগিয়ে নিয়েছি, এতে করে মশলাটা ভালোভাবে পটলের ভেতরে ঢুকতে পারবে। তো পটলগুলোকে আমি প্রথমে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। পটলগুলো মাখানোর পর এটাকে সাইডে রেখে আমরা বাকি প্রিপারেশনগুলো রেডি করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দিয়ে দিলাম 3-4টে মতো কাঁচা লঙ্কা, 2 চামচ আমি দিয়ে দিলাম কাজু বাদাম। এখানে আমি ভাঙা কাজু ব্যবহার করছি, তো তাই জন্য আমি 2 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ মতো চার মগজের দানা। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে আমাদের পেঁয়াজ কাজু বাদামের পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো তার জন্য আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো গোটা জিরে, 1 স্পুন গোটা মৌরি, 1 স্পুন দিয়ে দিলাম আমি গোলমরিচ, 1 স্পুন ধনে, আর দিয়ে দিলাম 4-5টা মতো শুকনো লঙ্কা। এই মশলাগুলোকে আমাদেরকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর এটাই কিন্তু মহারানীর স্পেশাল মশলা। এই মশলাটা না দিলে মহারানীর যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যাবে না। অবশ্যই মশলাটা তৈরি করে নেবে, আর তৈরি করে রেখে দিয়ে সেই মশলাটা ব্যবহার করার থেকে যখন রান্না করবে তখনই এটা তৈরি করে ব্যবহার করলে তাহলে কিন্তু তার গন্ধটা এবং তার স্বাদটা আরও অনেকটা বেটার হয়। 1 থেকে 2 মিনিট মতো সময় লাগে মশলাটাকে ভাজতে। তো মশলাটা এখন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা মশলার থেকে গন্ধ বেরোচ্ছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এই মশলাটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এই মশলাটা পুরো ঠান্ডা হবে, তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নেব। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এবার আমরা পটলগুলো দিয়ে দেব। আমি এখানে অর্ধেক করে পটল ভেজে নিচ্ছি। প্রথমে অল্প পটল দিয়ে দিলাম, এই পটলগুলোকে আগে ভেজে নেব, তারপর বাকিগুলোও ভাজবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে ভেজে নেব। এখন দেখো পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এই ভাজা পটলগুলো তুলে নিচ্ছি। আর একইভাবে যে কটা পটল আছে সবগুলোই ভেজে নেব।
তো দেখো সমস্ত পটল ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এগুলোকেও তুলে নেব। বাকি রান্নাটা আমি এই তেলের মধ্যেই করব, কারণ যেহেতু তেলটা কিন্তু খুব একটা পুড়ে যায়নি, অনেক সময় পটল ভাজলে তেলটা অনেক কালো হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো যে তেলটা পাল্টে ব্যবহার করতে। কিন্তু এদিকে দেখো তেলটা কিন্তু পরিষ্কারই আছে। আমি এর মধ্যে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, যেমন একটা দারচিনি, 4টে মতো এলাচ। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাজুর চার মগজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দেখো অনেকটা মশলা লেগে রয়েছে, আমি একটু জল দিয়ে মশলাটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য আমরা লো টু মিডিয়ামে রেখে এটাকে একটু ফ্রাই করে নেব। তো 2-3 মিনিট পর দেখো পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, তেলটা আস্তে আস্তে ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার পরেও আমাদেরকে 1 থেকে 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখবে মশলাটা কোনোভাবেই যেন তলায় লেগে না যায়। তো দেখো এখানে আমি আরও 1 মিনিট মতো আদা বাটা দেওয়ার পরেও ভেজে নিয়েছি মশলাটাকে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 2 টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু কম করেই দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর 1 চামচ দিয়ে দিলাম আমি চিনি। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমাদেরকে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা যদি এই রান্নাটা একটু সাদা করতে চাও তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর হলুদ গুঁড়োটা স্কিপ করবে, দেবে না, তাহলে কালারটা অন্যরকম আসবে। তো দেখো 5-6 মিনিট মতো মশলাটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। গ্যাসটা অবশ্যই করে লোতে রাখতে হবে। তো মশলা এখন খুব ভালোভাবে কষে গেছে, পুরো তেলটা কিন্তু দেখো মশলার থেকে আলাদা হয়ে গেছে, এর মানেই মশলা ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। তার সাথে আমি এবার দিয়ে দেব আমাদের স্পেশাল মহারানীর মশলা, যেটা আমরা আগেই তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি 2 চামচ মশলা এখন ব্যবহার করছি, আর পরে আমি বাকি মশলা ব্যবহার করব। মশলাটা দেওয়ার পরে পটলের সাথে খুব ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। আমি দইয়ের বাটিটা ধুয়ে নিয়েছি, তাই জন্য জলটা সাদা আছে। তো আমি অল্প জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে পটলের সাথে একটু কষিয়ে নিতে হবে। তো 6 থেকে 7 মিনিট হয়ে গেছে, আমি পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেখেই বুঝতে পারছো পটলটা ভালোভাবে কষে গেছে, পুরো তেলটা কিন্তু মশলার থেকে আলাদা হয়ে গেছে।
আর এই মশলার সাথে পটলটা যত ভালোভাবে কষানো যাবে, পটলের ভেতরে কিন্তু মশলার টেস্টটা তত ভালো ঢুকবে আর খেতে তত বেশি ভালো লাগবে। তো এখন আমাদের পটলটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যাতে পটলগুলো অল্প করে ডুবে থাকতে পারে সেরকম জল দিতে হবে, কারণ এই রান্নাটা একটু গামাখা গামাখা হবে, খুব বেশি পাতলা হবে না, তো সেদিকে একটু খেয়াল রাখবে। তো জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আমি 7-8 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রেখে দেবো। 7-8 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো কি দারুণ দেখতে হয়েছে, কালারটা দেখেই আশা করি বোঝা যাচ্ছে যে এটা খেতেও ঠিক কতটা সুন্দর হবে। তো পটল মহারানী কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে আর বিশেষ কিছু অ্যাড করার মতো নেই। আমি লাস্টে এর মধ্যে একটু মহারানীর স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি কিন্তু হাফ চামচ মতো মহারানীর মশলা অ্যাড করলাম, আর বাকি আমার এখনও 1 চামচ মতো মশলা বেঁচে গেছে, সেটা আমি রেখে দেবো, পরে কোনো রান্নাতে ইউজ করে ফেলবো। একটু খেয়াল রাখবে অতিরিক্ত মশলাও যেন ব্যবহার না হয়, তাহলে স্বাদটা কিন্তু একটু পরিবর্তন হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের পটল মহারানী একদম রেডি হয়ে গেছে। তোমরা এটার সাথে নিজেদের মন পছন্দের যে কোনো খাবার সার্ভ করতে পারো। আমার এই রান্নাটা সত্যি অসাধারণ লাগে। আর এটা যদি তোমরা নিরামিষভাবে করতে চাও, পেঁয়াজটাকে জাস্ট বাদ দিয়ে দেবে, তাহলেই নিরামিষ হয়ে যাবে। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। সামনে জামাই ষষ্ঠী আসছে, তো তোমরা জামাই ষষ্ঠীর দিনেও কিন্তু এইরকম একটা স্পেশাল ডিশ অবশ্যই রাখতে পারো। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। সবাই ভালো থাকবে, আবারও আমি চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্তই, টাটা।